আজকে আমরা দুইজনে খেলবো আর অন্য সবাই কিন্তু দর্শক। তরি এই যে আমাদের এখানে আছে দর্শক হিসাবে, আর লয়বাবু ক্যামেরাম্যান হিসাবে আছে।
লয় ক্যামেরাম্যান হিসেবে আছে।
এইখানে আজকের খেলায় পুরস্কার কিন্তু অনেক বড় পুরস্কার, পাঁচ হাজার টাকা পুরস্কার, পাঁচ হাজার টাকা পুরস্কার।
আমি জিতবো পাঁচ হাজার টাকা।
আর এখানে যে বাদামগুলো আছে, বাদামের মধ্যে আমি একটা সিলেক্ট করবো, লিপি একটা সিলেক্ট করবে। আমার সিলেক্ট করা যদি ও ভুলক্রমে খেয়ে নেয় তাহলে ও হেরে যাবে, আর ওর সিলেক্ট করা যদি আমি ভুলক্রমে খেয়ে যাই, খেয়ে ফেলি, তাহলে আমি হেরে যাবো। কিন্তু এটা হচ্ছে খেলা। তো প্রথমে সিলেক্ট করবে, তুমি সিলেক্ট করো, অন্যদিকে তাকিয়ে থাকি। হ্যাঁ
মা গোল চিহ্ন দেবে,
হলে বলবে।
ফুটা।
গোল
আচ্ছা
ভালোভাবে রাখবে।
আর লয় কিন্তু বিচারক, তুমি চিনে রাখো তোমার মায়ে কোনটা সিলেক্ট করছে আর আমি কোনটা
আচ্ছা।
হুম,
সিলেক্ট করছি। হয়েছে হয়েছে।
হ্যাঁ
আচ্ছা নাও, তুমি উল্টা দিকে হও। আমি কোনটা সিলেক্ট করবো? তুমি
ক্রস চিহ্ন দেবে তুমি। হুম,
রাখলাম, হয়ে গেছে, গুড। এখন হ্যাঁ, এবারে এদিকে হও। এখন আমি একটা সিলেক্ট করছি, তোমার মা একটা সিলেক্ট করছে, তাই না? এখন এখান থেকে আমরা একটা করে বাদাম খাওয়া শুরু করব। যদি আমার বাদাম তোমার মা খেয়ে ফেলে তাহলে তোমার মা হেরে যাবে, আর তোমার মায়ের বাদাম যদি আমি খেয়ে ফেলি তাহলে আমি হেরে যাবো, ঠিক আছে?
ও,
হ্যাঁ,
তো প্রথমে তুমি যদি ওই সিলেক্ট করছো, তুমিই খাও একটা,
তুমি খাও।
খাও নাও দেখি, যে কোনো একটা খাও।
এটা এখন একটা খাবো।
হ্যাঁ, আমারটা খাও না, আমি যেটা সিলেক্ট করছি সেটা খেলে কিন্তু তুমি যাবে।
হুম
ও বেঁচে গেছো।
হুম
যদি এখানে দাগ দাগ দিছো তোমার, তুমি কি দাগ দিছো তোমার যেটা?
হুম।
আমারটাতে আমি কিন্তু দাগ দিছি। হ্যাঁ, আমি এবারে একটা খাই দেখি, এটা খাবো তোরি? দেখো, হ্যাঁ বলবো না, তোরিও জানে।
আমি তো বলবো না,
আহ বেঁচে গেছি।
আচ্ছা, আমারটা যদি আমি খাই, আমারটা আমি খেয়ে
না তোমারটা তুমি খেতে পারবে না, তো তোমারটা তুমি খেতে পারবে না। না
মা জানে মা কোনটা সিলেক্ট করছে।
খাও দেখি। ও তুমিও বেঁচে গেছো, বেঁচে গেছি।
উ
এই লয়, এটা খাবো?
বলো না।
হ্যাঁ খাবো।
খাও। তাই না?
ও না, বেঁচে গেছি।
ও
ও ও ও ও এবারে আহ
ও নিলাম।
নো, এই এটা নিব। ও বেঁচে গেছি। এইখানে আর ভোগী দুঃখী হবে না। এই যে খাবো? অর্ধেক শেষ। না না বাস
না না, তাহলে তাহলে না।
এসে গেছি। খাও খাও খাও, তাড়াতাড়ি খাও। বাহ বাপরে, কেউ তো হারি না। হুম
বাদাম শেষ না হবে তো কেউ হবে না।
হুম এসে গেছি।
কার ছিল এটা?
না না গেছে, তোর মা কিন্তু উঠে গেছে। দেখো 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 দেখো, এই যে আমার চিহ্ন করা ছিল, এটা তোর মা খেয়ে নিছে।
এটা মায়ের না?
এটা মায়ের।
ও তাও তাহলে বলে কে জিতলো বলো? খেলায় জিতলো কে?
তুমি
আমি
খেলায় জিতলো কে?
আমি।
কে জিতলো? তোরই জিতলো কে?
তুমি।
আমি।
আ দাও আমাকে টাকা দাও, পাঁচ হাজার টাকা আমি পাবো। গুড, ধন্যবাদ ধন্যবাদ সবাইকে। Tata tata tata, bye bye.